আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, যারা দুবাই যাবেন তাদের জন্য সুখবর হচ্ছে দুবাই ভিসা জানুয়ারি মাসে চালু হতে যাচ্ছে। দুবাই ভিসা জানুয়ারিতে চালু হতে যাচ্ছে। কোন কোন ভিসা চালু হবে, কোন কোন ভিসা খুলে দিবে, কোন কোন বিষয়ে কত টাকা লাগবে, আজকের ভিডিওতে আমরা সেই সকল তথ্যই জানবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। তো চলুন আমরা ভিডিওটির মূল অংশে চলে যাই। তো প্রথমেই বলে দিই, দুবাই ভিসা আপাতত বন্ধ আছে। কেন বন্ধ আছে? কারণ হচ্ছে যে সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাস বাংলাদেশকে যত অবৈধ আছে তাদেরকে দুবাই সরকার বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল, কিন্তু তারপরে ফোরটি ফিফটি পার্সেন্ট মানুষ বৈধ হয়েছে। বাকি যারা ফিফটি ফোরটি পার্সেন্ট অবৈধ ছিল তাদের প্রবলেম ছিল, কারোর পাসপোর্টের প্রবলেম ছিল, পাসপোর্টের মেয়াদ ছিল না, কার পাসপোর্টের নাম চেঞ্জ করতে হবে, ওইটা করতে হবে, এই সেই বলে তারা করতে পারেনি। তো সে কারণে দুবাই সরকার চিন্তা করলো তাদেরকে আরও দুই মাস সময় বাড়িয়ে দিই, যে কারণে দুবাই সরকার আবারও নভেম্বর ডিসেম্বর এই দুই মাস দুবাই অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছে। এই কারণে বাংলাদেশে টোটালি সকল ভিসা বন্ধ রাখা হয়েছিল। এর মধ্যে আজকে প্রায় নভেম্বর মাস চলে গিয়ে আজকে ডিসেম্বর প্রায় পাঁচ সাত তারিখ চলে আসছে। এখন গুঞ্জন শোনা যাচ্ছে যে ডিসেম্বর শেষ হওয়ার সাথে সাথে জানুয়ারির প্রথম দিকে দুবাই ভিসা চালু হতে পারে। তো কোন কোন ভিসা চালু হতে পারে চলুন দেখে নেই। প্রথমেই চালু হতে পারে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা, কারণ দুবাই সরকার চলেই হচ্ছে ভিজিটরদের উপরে। Dubai Burj Khalifa, Burj Al Arab, Marina beach, এই যত পর্যটন কেন্দ্র আছে ওইখানে যত বাইরের দেশ থেকে লোক যায় তাদের দেশ দেখাশোনা করে দেখে ঘুরে গেলে ওইখান থেকে দুবাই সরকার টাকা পায়, ট্যাক্স পায়, ওইগুলা দিয়ে দুবাই সরকার চলে। তারপর তো তেলের খনি আছেই। তো এই কারণে দুবাই সরকার এখন ভিসা খুলে দিতে বাধ্য। তারপর হচ্ছে ভিজিট ভিসায় যেতে কত টাকা লাগতে পারে। ভিজিট ভিসায় সাধারণত আগেই লাগতো এক লক্ষ টাকা প্লাস, এখন হয়তো এক লক্ষ তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো হয়ে যেতে পারে পার জন, ঠিক আছে। তারপর ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসাও সেম, ফ্যামিলি ভিসাও খুলে দিতে পারে। তারপর আচ্ছা আমি কোন কোন ভিসা খোলা আমি বলতেছি আগে, ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা, তারপর হচ্ছে যে লেবার ক্যাটাগরির ভিসা, কোম্পানি ভিসা এখনও তো কিছু খোলা আছে, তারপর বাকি সব খুলে দিবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে যে কি বলে free zone visa, free zone visa এখনও খোলা আছে, তখনও খুলে দিবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে high professional visa, investor visa, work visa, তারপর হচ্ছে যে স্টুডেন্ট ভিসা, সকল ভিসা খুলে দিবে। তো চলুন আমরা জেনে নিই কোন ভিসায় কত টাকা লাগতে পারে। তো ফার্স্টেই তো বললাম ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা হচ্ছে যে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকার কাছাকাছি লাগতে পারে। তারপর ফ্যামিলি ভিসাও সেম, এক লক্ষ দেড় লক্ষ বা সর্বোচ্চ এক লক্ষ সত্তর হাজার লাগতে পারে। তারপর হচ্ছে যে ওয়ার্কার ভিসা, ওয়ার্কার ভিসা সাধারণত কোম্পানির উপর বা কী কাজ করবে ওইটার উপর ডিপেন্ড করে, দালাল তারপর এজেন্সি যদি কোনো লোক খায় তাদের উপর ডিপেন্ড করে তিন লক্ষ তিরিশ থেকে তিন লক্ষ বা চার লক্ষ টাকার কাছাকাছি লাগতে পারে। তারপর হচ্ছে যে স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসা সাধারণত তাদের লেখাপড়ার ধরন, তাদের লেখাপড়ার স্কুল কলেজ ওইটির উপর ডিপেন্ড করে তাদেরটা পাঁচ থেকে সাত লাখ আট লাখ টাকাও হতে পারে। তারপর হচ্ছে যে লেবার ভিসা। লেবার ভিসা সাধারণত তিন লক্ষ বিশ বা সাড়ে তিন লক্ষের মধ্যেই হতে পারে। এখন যদি কিছু দাম বাড়ে তাহলে বেড়ে হয়তো চার লক্ষ টাকা হতে পারে। তারপর হচ্ছে ফ্রি ভিসা। ফ্রি ভিসা যেটা, সেটা হচ্ছে যে যেহেতু আপনি কোনো মালিকের আন্ডারে কাজ করবেন না, নামেই মাত্র মালিক থাকবে, কাজের বেলা থাকবে না, সেখানে আপনার হয়তো সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকাও লাগতে পারে। ঠিক আছে, তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন কোন বিষয়ে আপনি যেতে চান, যদি কোনো নিউজ মিসিং দিয়ে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই সাথে সাথেই দিয়ে দিব। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।